আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো আছি। এই তো বাড়িতে আসার পর থেকে একটা দিনও বাড়িতে স্থির হয়ে বসে থাকতে পারছি না, শুধু ঘোরাঘুরি করছি, খাচ্ছি, দাচ্ছি আর ঘুমাচ্ছি, এইটাই আমার কাজ। আজকে এই যে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি আজকে আমার ছোট ননশাসের বাড়িতে। অনেকদিন ধরে যেতে বলে কিন্তু যাওয়া হয় না, আসলে ছুটি কম থাকে সেই কারণে যাওয়া হয় না। এবার আবার একটু বেশি ছুটি, সেই কারণে এবার প্রচুর ঘোরাঘুরি করতেছি। তো এটা কিন্তু আমার জা, আমার ছোট জা, আমার ছোট দেবরের বউ। তো ওদেরকে বললাম আমাদের সঙ্গে যাওয়ার জন্য, দেখা যায় একা একা কোনো জায়গায় যেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে এত পরিমাণ রোদ উঠেছে, এই রোদ্রের মধ্যে কোনো জায়গায় যেতে আরো একদমই ভালো লাগে না। কি আর করবো, সকাল থেকে রেডি হচ্ছি, রেডি হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আপনাদের ভাই আমাদের রেখে বাজারে গেছিল হচ্ছে মিষ্টি কেনার জন্য, তো ওইখান থেকে আসতে আরো অনেকটা বেশি লেট হয়ে গেছে। এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে একদম গলাটা শুকিয়ে গেছে, প্রচন্ড পরিমাণ গরম। আর আমাদের অটো আসতে দেরি হয়ে গেছে, যাকে বলেছিল সে আসতে অনেকটা দেরি করেছে। তো পানি কিনে পানি খেলাম, তারপর এই যে অটোতে উঠে তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো অনেকটা পথ যেতে হয়, আমার ননশাসের বাড়িটা অনেকটাই দূরে, সেই কারণে অনেক সকাল সকালে বেরিয়ে পড়েছি। যাব, তারপরে ওদের সঙ্গে করে আবার নিয়ে আসবো। ও আর একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, আমাদের এদিকে কিন্তু ননদ আর হচ্ছে ননশাস বলে, যেটা হচ্ছে হাজবেন্ডের বড় বোন তাকে কিন্তু ননশাস বলে, আর যেটা হচ্ছে হাজবেন্ডের ছোট বোন সেটা কিন্তু ননদ বলে। এক এক অঞ্চলের ভাষা কিন্তু এক এক রকম হয়, সব অঞ্চলের ভাষা কিন্তু একরকম হয় না। তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি, আর আমাদের আসতে আসতে কিন্তু একদম 1টা বেজে গেছে। অনেকটা পথ কিন্তু আসতে হয়েছে, আর এই প্রচন্ড গরমের মধ্যে কোনো জায়গায় গেলে একদমই ভালো লাগে না। এই তো দুলাভাই কিন্তু আমাদেরকে দেখে বাড়ির ভিতর থেকে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার কিন্তু ছোট দেবর, ভিডিও করা দেখে কিন্তু হাসতেছে, চুলগুলো আবার ঠিক করতেছে। তো যাই হোক, বাড়িতে আসার পর থেকে কিন্তু শুধু ঘোরাঘুরি করতেছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, একদিনও কিন্তু বাড়িতে স্থির হয়ে থাকতে পারতেছি না, মানে শুধু ঘোরাঘুরির উপরেই আছি। আর আমার ছেলের অবস্থা দেখেন, এসে তো প্যান্ট একদম খুলে ফেলেছে, বলতেছে প্রচন্ড পরিমাণ গরম লাগতেছে। তো আসার পর হচ্ছে আমাদের জন্য আবার নাস্তা পানির ব্যবস্থা করেছে। আসার পর পরে আমাদেরকে কিন্তু হালকা পাতলা কিছু খেতে দিয়েছে। এখানে বিস্কিট দিয়েছে, তারপরে খেজুর দিয়েছে, চানাচুর, তারপরে আপেল, এগুলা খেতে দিয়েছে। অনেকটা পথ জার্নি করে গেছি তো সেই কারণে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখি আপার রান্না বান্না এখনো শেষ হয়নি, তো সঙ্গে একটু হেল্প করলাম। আর আপা দেখি যে একা একা রান্না বান্না করতেছে গরমের মধ্যে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার ভাইও কিন্তু আমাদের সঙ্গে আছে। আমাদের বাড়ির পাশ দিয়ে আসলাম, ভাবলাম যে ওকেও সঙ্গে করে নিয়ে যাই। আর আমার ছোট ভাই তো কোনো জায়গায় যাবেও না, সারাক্ষণ ঘরের ভিতরেই থাকে, তো ভাবলাম যে আমাদের সঙ্গে করে নিয়ে যাই। তো এই যে আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর অনেকদিন পর ভাই আসছে বোনের বাড়িতে, অনেক কিছু রান্না বান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, দেশি মুরগি রান্না করেছে, পোলাও রান্না করেছে, তারপর পায়েস রান্না করেছে, ভাজি, অনেক কিছু রান্না করেছে। আর ওই যে আপনাদের সঙ্গে একটা কথা সবসময় বলি না, যে আমাদের এদিকে কিন্তু রোস্ট, পোলাও, বিরিয়ানি, তারপরে তেহারি, নেহারি এগুলা কিন্তু একদমই রান্না বান্না হয় না। বাড়িতে যদি মেহমান আসে তাহলে কিন্তু ঝাল ঝাল করে গরুর মাংস, মুরগির মাংস এগুলা কিন্তু বেশিরভাগ রান্না করা হয়। আর সঙ্গে থাকবে দই, মিষ্টি, পায়েস, এগুলো তো সবসময় থাকবেই। এটাই হচ্ছে আমাদের অঞ্চলের একটা নিয়ম।
তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া মিষ্টি নিয়ে আসছে, তারপর দই নিয়ে আসছে, এগুলো আমি একটু বের করে খুলে খুলে ভিডিও করতেছিলাম। মানে এখানে আসার পরে একটু ভিডিও করার কথা মনে ছিল না, একটু রান্নাবান্নার ভিডিও করব সঙ্গে, এটা আমি করতে পারি না, মানে ভুলে গেছি। এরকমই হয়, বাড়িতে আসলে কোনো কিছুই ভিডিও করা হয় না, একদমই মনে থাকে না ভিডিও করার পর, পরে মনে হয়। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আপাকে বললাম, দুলাভাইকে বললাম যাওয়ার জন্য আমাদের সঙ্গে, তারা বলতেছে যে তোমরা আজকে যাও, আমরা হচ্ছে কালকে যাব। আপার মেয়ে আসবে, মেয়ের জামাই আসবে, ওদের সঙ্গে কালকে আমাদের বাড়িতে আসবে।
আমাদের কিন্তু
আজকে রাতটা থাকার জন্য বলেছে, অনেকবার বলেছে, কিন্তু আমরা থাকিনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আর একবারই যেয়ে থাকা আমার একদমই ভালো লাগে না। তো আপাকে বললাম আমরা আজকে গেলাম, আপনারা কালকে সকাল সকালে যাবেন। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমরা কালকে সকাল সকালেই যাব। তো যাই হোক, আমরা কিন্তু আর একটা অটো নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।